আরে মানিক যা কই যাও?
আরে যাবো একজনের কাছে বুঝলি, দোকান করি তো, তো 2015-তে বাকি করছে, বাকির জন্য ও দোকানে যায় না, ওর বাড়ি যাবো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চল আমিও যাই, চলো।
চলো, কি করো তুমি, চলো আমার সাথে একটু ঘুরে আসো। এই যে দেখো না, হ্যাঁ মাথা খারাপ হয়ে আছে।
হ্যাঁ অনেক টাকা বাকি তো,
কোন বাগানের ফুল গো তুমি, কোন বাগানের মালি, তোমার আশায় আশায় আমি জীবন করলাম।
ওই ভাই খুব সুখে মনে আছিস।
হ্যাঁ না দাদা,
2015-তে যে বাকি করছিস সেই বাকিটা তুই কবে দিবি?
হ্যাঁ
আজ না 3 দিন আগের থেকে তো তাই বলতেছিস যে আজ না কাল, কাল না পরশু, কবে দিবি তুই বাকিটা?
দাদা হলে দিব।
হলে দিব মানে?
হলে দিব।
চল ওকে নিয়ে চল।
আরে কোথায়?
না না তুই আয় না, না না আয় না, তুই আয় না, তুই আয় না ভাই, ওগুলো পরে হোক।
আরে শোনো না, কোথায়? আরে বলবো তো কোথায়, বলবো তো কোথায়, কোথায় যাবো?
আরে কথা দিব, তুই তো এখনই বললি যে হলে দিব, চল না।
আরে ভাই,
ওই নিশ্চিত, কই নিশ্চিত দেখামনি,
আর চল না, চল, আয় না, আয়
আরে ভাই,
ওই নিশ্চিত
না,
এ দাদা শোনো না, কি বল?
দেখামনি।
তুই চল না, হবে চল না।
আরে শোনো না কি?
আরে কি শুনবো, তুই আয়, তো বহুত দেখছি তোকে, 3 বছর থেকে আজকে দেখছি।
হ্যাঁ
হ্যাঁ রশি রাখতো, রশি।
হ্যাঁ দেখতে ধরে রাখবি।
হ্যাঁ হ্যাঁ রশি, রশি রাখ না,
আরে দাদা কি কৃষি মানে কি কও?
রশি না, আমি তোকে দেখাচ্ছি। বাঁধো বাঁধো বাঁধো
বান
আরে
বাঁধো না, বাঁধো।
আর বান্ধব কেন তোমরা?
আরে পরে বলতেছি ভাই,
আর টাকা দিব তো, হলে দিব তো।
ওই হলে তো দিমু।
হলেই তো নিবো, দাঁড়া না।
আর দাদা টাকা হলে দিব আমি বললাম তো, তো বানতে লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বান ওই যে তুই ওই জায়গা
ও দাদা ব্যথা ভাই, ও দাদা, ও দাদা রে দাদা,
নে হ্যাঁ খাবি হলে টাকা
ঠিক আছে,
এ দাদা রে কি করলা
দিবা।
এবার দেখিস।
দাদা? রে দাদা, বাবা, ও দাদা টাকা দিয়ে দিব দাদা, উরে টাকা দিব, টাকা টাকা, উরে বারে।